আর আম কত? কাঁচা আম? দেন।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আমাদের Andaman নিকোবরে যখন প্রচুর বৃষ্টি হয়, ঘূর্ণিঝড় হয়, তখন Andaman এবং নিকোবরের মানুষদের সামনে একটা কঠিন পরিস্থিতি এসে দাঁড়ায়। আর সেই কঠিন পরিস্থিতিটা কি সেটা তাহলে চলো আমরা দেখি। আজকে তোমাদেরকে নিয়ে এলাম রবিবারের হাট বাজারে। দিনটা ছিল রবিবার 27শে মে 2024। আমার হাজব্যান্ড সকাল 9টার সময় বেরিয়েছে হাট বাজারে। আর হাট বাজারে গিয়ে দেখে তেমন একটা সবজি নেই, আর সবজির দাম আকাশ ছোঁয়া। তাহলে চলো হাট বাজারে কি কি পাওয়া যায় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
দূর থেকে দেখা যাচ্ছে সব ছাতা ছাতা নিয়ে সবাই রবিবারে হাট বাজারে বসেছে। আর আমিও যাচ্ছি কিছু শাকসবজির জন্য, দেখি কি পাওয়া যায়। ভীষণ বৃষ্টি ছিল, সকাল থেকে একটু বৃষ্টি কমেছে, কিন্তু বাজারের হইচই। কত নারকেল?
20 টাকা করে।
আর ওই পেঁপেটা কত? পেঁপেটা পাকা?
কাঁচা কাঁচা সবজির জন্য।
ওই যে ওই দুটো কার?
আমাদের।
কত করে?
ওটা 40 টাকা কিলো। এটাও এটাও।
পড়ে গেছে এই জন্য নিয়ে এসছো?
দুই বস্তা নিয়ে আসলাম একটা গাছে।
সব বিক্রি হয়ে গেছে তো দুটো এখন লাস্টে কত দেবো?
কত দিবা? দাঁত ওটা।
আরে হালাঞ্চা?
15 টাকা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে নিয়ে এসছেন সবজি?
আমি নবনগর।
নমুনগর থেকে। আর আম কত? কাঁচা আম?
40 টাকা কিলো।
40 টাকা
কিলো।
দাদা বেগুন কত?
टमाटर 3 किलो 100, 3 किलो 100, 3 किलो 100 टमाटर।
2 किलो 50 रुपया, खा के देख लो, खा के देख लो।
দাও, কিছু দেবো, দাও। তা ব্যাগের মধ্যে দিলে সব ছড়া যাবে। তুমি দাম কম করবে না, তারপরে কিছু দেবে না।
কত লঙ্কা কত?
250।
দেন, 250 কম দেন। কি গুরুজি কত পেঁপে?
পেঁপে 100।
পাকা?
এইটা একটা কাঁচা।
আরে ভেন্ডি, ভেন্ডি?
ভেন্ডি 120।
বাবা, খালি দেখেই যেতে হবে না? আরে এবার নালি বেজি কত?
20 টাকা।
আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। সকালে 1-2 ঘন্টা একটু ভালো ই দিয়েছিল।
Andaman নিকোবরে যখন cyclone এর অ্যালার্ট হয় বা প্রচুর বৃষ্টি হয়, তখন শাকসবজির সঙ্গে সঙ্গে মাছ মাংসেরও খুব অভাব পড়ে যায়। রবিবারের হাটবাজারে তেমন কোনো শাকসবজি বা মাছ মাংস কিছুই পাওয়া গেল না। আমরা যারা শহরে থাকি সবাই আমরা রবিবারের হাটবাজারের জন্য অপেক্ষায় থাকি, কিন্তু আজকে কোনো উপায় নেই। নেক্সট ডে সকাল 11টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি গ্রামের দিকে যাওয়ার উদ্দেশ্যে। আর গ্রামে গিয়ে দেখব কোনো শাকসবজি বা মাছ কিছু পাওয়া যায় কিনা। গ্যারাচারমা রাস্তা থেকে যেতে যেতে এই জায়গাটায় একটু ঢুকলাম, দেখি দু তিনজন জাল ফেলছে। আর এই জায়গা থেকে আমরা অনেকবার মাছ কিনেছি, আর আজকে তেমন একটা মাছ পেল না। এখন আমরা আবার রওনা দিলাম গ্রামের দিকে।
You look like a guy who could treat me right. Boy, take a chance, will you let me ride? I could be the best thing in your life. Maybe let's take a drive, take a drive. Way oh, way oh, oh, oh. Way oh, way oh, oh. Way oh, way oh, oh, oh. Way oh, way oh, oh.
আমাদের অনেকটা দূর যেতে হবে। জোড়া ক্যানেলের পেট্রোল পাম্পের থেকে গাড়িতে তেল ভরে নিলাম। চলে এলাম ছোলদারি গ্রামে। ছোলদারি গ্রামে এসে দেখি মাঠ ঘাট সব জলে ভর্তি। আগের থেকেই নোনা জল ছিল, তার উপর থেকে বৃষ্টি। এখন যেদিকে তাকাবে সেদিকেই জলে ভরা। এই সমস্ত নালাতেও মাছ পাওয়া যায়, কিন্তু মাছ ধরাটা খুব রিস্ক হয়ে যায়, কারণ Andaman নিকোবরে কুমিরের খুব উৎপাত, যে কোনো জায়গাতেই কুমির দেখা যায়। এই যে নালাটা দেখতে পাচ্ছ, এটা খাড়ির সঙ্গে মেশানো, আর খাড়িতে যখন জোয়ার ভাটা হয় নালার জলটাও কম বেশি হতে থাকে।
ছোলদারি গ্রামের সামনের দিকটায় যাচ্ছি, কারণ এই পর্যন্ত একটা সবজিও দেখতে পারলাম না, সব সবজি জলে ডুবে গেছে। আর এক জায়গাতে একজন ভাই মাছের চাষ করে, সেখানে গিয়ে দেখব যে মাছ পাওয়া যায় কিনা।
আপনি আন্দামানে কত বছর কাকু?
ও তা প্রায় 10-12 বছর হয়ে গেছে, 12-13 বছর হয়ে গেছে।
10-12 বছর। এই যে এইসব জলে মাছ আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, কি মাছ?
হ্যাঁ, ও কই মাছ, তেলাপিয়া, মাগুর,
হুম, তো কি মানে ওই মাছ মাসে ছেড়েছে?
না না এই এমনি ভাসা মাছ।
ও, তা আমরাও ধরতে পারবো না?
সেইভাবে ধরতে দেবে না, বাদে লোক ধরতে দেবে, বাইরের লোক ধরতে দেবে না।
<laughs> হ্যাঁ হ্যাঁ, বাড়ির লোকেরই ধরতে দেবে না? দেবে কেন বাইরের লোকেরা ধরতে?
ওই আমি দুটো একটা ধরি খাওয়ার লেগে।
এই যে এটাও মাছ আছে মনে হয়।
হ্যাঁ, ওইটা মাছ এবার নালি নতুন বানাইছে, সব মাছ আছে।
এগুলো কি শিপুল নিয়েছে?
না, এসব এবার বানাইছে ওই লোক, উনি বানাইছে।
ও, মানে এটা আগে আরেকজনের জায়গা।
এই জমিও যতটুক না, ওই জমিটাও ততটুক।
হুম হুম, তো এই হুম হুম হুম, তো ওই জমি আরেকজনের।
ওই লোকটা লিসে নিয়েছে, ওই লোকটা। হ্যাঁ, ওই জমি আর একজনের, ইনাদের শরীর, ইনাদেরই শরীর।
হুম, এই
এই যে লেবার আছে, বাইক, স্কুটি, ও দেখেন, ওই দেখা ওই সোজা করে না ওইদিকে।
হুম, ওই যে ই দিয়ে ঘেরা ওইগুলো সব ওর।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরে কে থাকে?
এই ঘরে কেউ থাকে না। এই ওই মালিকের ঘরে।
মালিকের?
হুম,
মালিকের পুকুরও আছে কি?
হ্যাঁ, এটা তো বড় পুকুর।
এই পুকুরও লিজে দেওয়া?
না, পুকুর লিসে দেয়নি। ওই যে পুকুরের ওই গাড়ি থেকে নিয়ে না সিধা করে ওই যে দেখা যাচ্ছে ওই কোনাটা দিয়ে ওই পাশটা, এইদিকে না, ওই কোনাটা নিয়ে।
হ্যাঁ, ওই সেই হ্যাঁ, ওই পান্নি দেখা যাচ্ছে। হ্যাঁ হুম, সীতাফল
হুম, নষ্ট হয়ে গেছে না, ঝড়ে পড়েছে, ঝড়ে
ও পোকা খেয়েছে, পোকা লেগেছে।
হয় হয়, একটু ভালো আছে। এই যে সীতাফলের গাছ, এখান থেকে ঝড়ে পড়ে।
হুম, এই তো সীতাফল, সীতাফল, আতা ফল সব তো।
হ্যাঁ, ওই আতা ফলের মতো,
কিন্তু ওই না গাছেও পোকা লেগে গেছে।
ফল আলাদা। হ্যাঁ হ্যাঁ, গাছও পোকা লেগে।
এক সময় সীতাফল ছিল বন্ধ রেখে তো জঙ্গলি বিল্লিতে।
হুম, দেখেন এই সোজা করে না, এই সাইডটা সব এই যে এটা কই মাছের চাষ।
হুম হুম, আমাকে বলেছে যে কই মাছ সব ওইখানে ছিল, ওইখান থেকে নিয়ে এইখানে ছেড়েছে সব। হুম
এই যে কই মাছ নিয়ে আসছে, এই সিধা করে না, এই লাইন সব এরকম।
হুম
ও পাশে আরেকটা আছে, ওই যে বান দেখা যাচ্ছে না, ওই পাশে এরকম আরেকটা আছে, সব লাইন লাইন, এরকম লাইন লাইন সব।
হুম হ্যাঁ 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 হুম।
এখান থেকে এই সিধা করে সব।
এই সব কি কই মাছ?
জানি না ওটা কি মাছ, এটাই জানি দেখি।
মনোপিয়া, কই মাছ, মনোপিয়া এইসবই দেওয়া। আমাকে বলেছে তো মনোপিয়া কই এইসব দেওয়া আছে। বিশাল পয়সা খরচা করেছে না?
বহুত পয়সা খরচ করেছে লোকটা, ভালো কথাবার্তা ভালো লোক, আর প্রচুর লোকজন খাটাই এসে। এসব জঙ্গল ছিল না, গা সব জঙ্গল ছিল, এসব জঙ্গল সব সাফাই করেছে, দিয়েছে মানে এসব পানপাতি লাগানো না।
হুম।
অ্যাকচুয়ালি ভাই একজন কন্ট্রাক্টর, আর এখানে এসে ভাইয়ের সঙ্গে দেখা হলো না, ভাই খুব ব্যস্ততার মধ্যে থাকে।
এই বৃষ্টিতে এখন সবজির দাম কেমন হবে বুঝতে পারছেন?
প্রচুর হবে, বিশাল দাম হবে।
হ্যাঁ, বিশাল দাম হবে না? এখন তো সবজি নেই, ও সবজি তো নেই, যে কটা আছে ব্যাস।
সবজি নাই তো কারো।
কালকেই market এ গেছিলাম তো দেখি আগুন। তা আপনি এখন কি কি লাগিয়েছেন?
আমার ওই যে লাগাইছে এখনো জ্বালাইনি।
তো এইগুলো সব সবজি দেওয়া
হ্যাঁ, এটা লাল লাল মশলা দেওয়া।
মার্সাবাজি, কিন্তু এই বৃষ্টিতে নষ্ট হবে না?
হ্যাঁ, মশলা মাছি। না না, এ তো তারা মানে এ বৃষ্টি নামলি একদিন বাদে বুনেছে, একদিন না দুদিন বাদে বুনেছি, একটু মুখো পেয়েছি বুনে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হুম
এই চারা আজকে নাহলে কাল দেখা যাবে, আজকে দেখা যাবে না, আগামী দিন চারা দেখা যাবে।
হুম হুম
এটা মূলি ওইটা ওই পাশেরটা, আর ওই পাশে যে পরিষ্কার যে দুইটা, ওদিকে হচ্ছে ওই পালক না।
হুম। এই যে এইটা কি আম?
এটা এই যে আমের কথা বলছিলাম, দেখাবো সেই দেখাইতে ভুলে গেছি।
এইটা কি আম?
এটা কলকাতা কি আম জানি না, আমি কলকাতার আম আজ জায়গার আম বোঝা যায় না।
এ তো ল্যাংড়া আম না কি?
না না, ল্যাংড়ামের ধারে এইসব আম দাঁড়াইতে, ল্যাংড়াম আমার বাড়ি আছে, এসব দাঁড়াইতে।
হ্যাঁ, <laughs> হিমসাগর তো এই জায়গায় দেখি নাই এখনো।
হিমসাগর আমার বাড়ি লাগানো আছে, তারপরে ন্যাংরা আম আছে, বোম্বাই আম আছে, তারপরে ওই লতা বোম্বাই আছে,
তাই? হ্যাঁ,
আমার বাড়িতে লাগানো আছে। আচ্ছা আচ্ছা, আমার আসছি, আমরা এই জায়গায় চলে আসছি, নাতি পুতিরা খায় কিছু।
তা আপনার ওইখানে কে কে আছে?
ওইখানে মেয়ে আছে, ছেলে আছে বাড়িতে।
হ্যাঁ, তা আপনি যান না এসে
হ্যাঁ, আমি এই তো 5-6 মাস আগে ঘুরে আসলাম। মানে
ঘুরে আসছেন?
কালী বড় পুজো পার করে কালী পুজো এই জায়গায় এসে, কালী পুজোর দিন যেদিন রাত্রি লাগবে সেদিন আমি এখানে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিকিৎসাতে গেছিলাম ওদিকে কলকাতা, চোখ চিকিৎসা করতে, চোখ অপারেশন করে তাই চলে এসেছি।
ছোলদারি গ্রামের আর একটা খেতে আসলাম, আর এখান থেকে আমরা বহুবার সবজি নিয়েছি। এখানে এসে দেখি মাঠে ঘাটে কোনো লোকজন নেই, আর ঢ্যাঁড়স গাছের চেহারা দেখে খুব ভালো লাগলো। কিন্তু কাছে এসে দেখি ঢ্যাঁড়স গাছের গোড়াতে জল জমেছে আর ঢ্যাঁড়স গাছে সবেমাত্র ফুল এসেছে, ফল দেখতে পেলাম না। ঢ্যাঁড়স গাছগুলো হয়তো বেশি দিন থাকবে না। মাঠঘাট পুরোটাই খালি, জলে ডুবে সব সবজিগুলো নষ্ট হয়ে গেছে। আর এই সময়টা Andaman নিকোবরের সবার খুব কষ্টের সময় যায়, কারণ কি যে সবজিটা পাওয়া যায় সেটা খুব চড়া দাম থাকে। মেনল্যান্ড থেকে আনানো সবজিগুলোরও রেট অনেকটা বেশি থাকে।